আপনার ভালো একটি পরিপূর্ণ জিমেল দিবেন। তারপর পাশে গেট কোড লেখায় ক্লিক করবেন। তারপর এই সার্কেলটি পূরণ করে দিবেন। নিচ দিক থেকে টেনে ডান দিকে সার্কেলটির উপর সঠিকভাবে বসিয়ে দিবেন, তাহলেই হবে। তারপর জিমেলের পাশে সেকেন্ড কাউন্ট হতে থাকবে। তো এখন যে জিমেলটি এখানে দিয়েছি সেই জিমেলে চলে আসলাম। এই যে দেখুন, Me Pass অ্যাপস থেকে একটি মেল এসেছে এবং এতে একটি কোড রয়েছে। তো এই কোডটি কপি করে নিলাম। যদি আপনার জিমেলে কোড না আসে তাহলে জিমেল পরিবর্তন করে অন্য ভালো জিমেল দিবেন। কোডটি এখান থেকে কপি করে ভেরিফিকেশন কোডে বসিয়ে দিলাম। তারপর নিচে একটি ভালো পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর একটি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, পরবর্তীতে লগ ইন করার সময় লাগবে। তারপর নিচে টিক মার্কটি দিয়ে রেজিস্টার নাও লেখায় ক্লিক করবেন, তাহলেই Me Pass অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো এখন অবশ্যই গুগল প্লে স্টোরে এসে Me Pass অ্যাপস লিখে সার্চ করে এই Me Pass অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপস ইনস্টল না করলে $6 ফ্রিতে পাওয়া যাবে না, তাই ইনস্টল করে ওপেন করতে হবে। তারপর নিচে ক্লিক টু ইন্টারে ক্লিক করে গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই জিমেলটি এখানে দিতে হবে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটি দেওয়া হয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তারপর লগ ইন করতে হবে। এই ক্যাপচাটি আসলে নিচের এই সার্কেলটিকে টেনে ডান দিকে সার্কেলটির উপর বসিয়ে দিবেন, তাহলে এই ক্যাপচা পূরণ হয়ে যাবে। এখন আমাদের I don't have a Meta Earth ওয়ালেটে ক্লিক করতে হবে। তারপর এখানে স্কিপ লেটারে ক্লিক করে দিবেন। তারপর নিচে ব্যাকআপ মেমোনিক ফ্রেজ নাওয়ে ক্লিক করতে হবে। তারপর নিচে টিক মার্ক দিয়ে I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করতে হবে। তারপর আবার I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করতে হবে। এখানে 12টি সিক্রেট লেখা চলে আসছে। এখানে শোতে ক্লিক করে একটি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন অথবা কোথাও লিখে রাখবেন। তারপর নিচে টিক মার্ক দিয়ে ব্যাকআপ কমপ্লিটে দিবেন। তো এখানে যে 12টি সিক্রেট কোডের স্ক্রিনশট নিয়েছি সেই স্ক্রিনশটটি দেখে এখানে নাম্বার অনুযায়ী লেখাগুলো দিয়ে দিতে হবে। তো এখানে দেখুন প্রথম 4 নাম্বার ওয়ার্ডে হলো হলিডে, তা নিচ থেকে সিলেক্ট করে দিলাম। তারপর 1 নাম্বার ওয়ার্ড হলো জার্জ। এভাবে সবগুলো স্ক্রিনশটটা দেখে নিচ থেকে পূরণ করে নিচ্ছি। পূরণ করা শেষ হলে নিচে কনফার্মে ক্লিক করুন। তারপর এখানে যে কোনো একটি নাম দিয়ে দিন, যেমন আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তারপর নিচে স্টার্ট ইউজিং Me Pass লেখায় ক্লিক করুন। যদি কোনো নোটিফিকেশন আসে সবগুলো ক্লোজ করে দিবেন। তো এই যে দেখুন আমার Me Pass অ্যাপস এর হোম পেজে চলে আসলাম। এখন এখানে প্রতিদিন ইনকাম করার জন্য এবং $6 ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই ফেস আর এনআইডি কার্ড ভেরিফাই করতে হবে, তাহলে এখানে সবকিছু করতে পারবেন। এখানে কাজ করতে চাইলে অবশ্যই এনআইডি এবং ফেস ভেরিফাই করতে হবে। তো চলুন খুব সহজে কিভাবে ফেস এবং এনআইডি কার্ড ভেরিফাই করতে হয় তা দেখিয়ে দিই। Me Pass অ্যাপস ভেরিফাই করার জন্য নিচে এই মি আইডিতে ক্লিক করবেন। তারপর ভেরিফাই নাও এ ক্লিক করতে হবে। এই কান্ট্রি অপশনে ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর নিচে টিক মার্ক দিয়ে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন। তারপর ক্যামেরা পারমিশন দিয়ে দিবেন। এখন এই গোল সার্কেলটির মাঝে আপনার চেহারাটি পরিপূর্ণ দেখাতে হবে এবং এখানে ভয়েস এবং অ্যাভাটারটির মাধ্যমে বলে দিবে কি করতে হবে। যেমন মুখ কাছে আনতে হবে এবং হা করতে হবে, উপরে তাকাতে হবে, ডানে এবং বামে তাকাতে হবে, চোখের পাতা ফেলতে হবে। এভাবে দিলে চারদিক থেকে গ্রিন টিক চলে আসবে।
যদি কোনো সমস্যা হয় তাহলে আবার সঠিকভাবে ফেস দিবেন, তাহলেই হয়ে যাবে। তারপর ক্যাপচা আসবে, ক্যাপচাটিকে নিচ দিক থেকে টেনে ডান দিকে সার্কেলটির উপর বসিয়ে দিবেন, তাহলে এটি পূরণ হয়ে যাবে। তারপর নিচে কমপ্লিট লেখায় ক্লিক করবেন, তাহলে এমন চলে আসবে। এখানে লেখা আছে ওয়ান চেইন ভেরিফিকেশন। এই ফেস ভেরিফাই কমপ্লিট হতে 10 থেকে 30 মিনিট সময় লাগবে, জাস্ট কিছু সময় অপেক্ষা করবেন। তারপর আবার Me Pass অ্যাপসে ঢুকে এই মি আইডিতে ক্লিক করবেন, তাহলে এমন একটি সাদা কার্ড দেখতে পাবেন। এখন এনআইডি কার্ড ভেরিফাই করতে হবে, তাহলে এখানে গ্রিন কার্ড চলে আসবে এবং বোনাস পেয়ে যাব। এনআইডি কার্ড ভেরিফাই করার জন্য নিচে গো টু কেওয়াইসি ভেরিফিকেশন নাও লেখায় ক্লিক করতে হবে। এখানে প্রথমে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তারপর নিচের প্রথম বক্সে আপনার এনআইডি কার্ডের লাস্ট নাম দিতে হবে, অর্থাৎ নামের দ্বিতীয় অংশ। তারপর নিচে এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নাম দিতে হবে। অবশ্যই এভাবে নামের দ্বিতীয় অংশ এবং প্রথম অংশ দিতে হবে। তারপর নিচে জেন্ডার থেকে ছেলে হলে মেল এবং মেয়ে হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। তারপর আইডি টাইপ থেকে এনআইডি কার্ড সিলেক্ট করে দিবেন। তারপর নিচে এনআইডি কার্ডের নাম্বারটি দিতে হবে। তারপর প্রথমে এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের একটি স্পষ্ট ফুল ছবি তুলে দিতে হবে। তারপর নিচে এনআইডি কার্ডের ব্যাক পেজের স্পষ্ট একটি ফুল ছবি তুলে দিতে হবে। অবশ্যই দুটি ছবি যেন স্পষ্ট এবং ফুল দেখা যায় এমন দিতে হবে। তারপরে সকল তথ্য চেক করে নিচে এখানে টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে এই ক্যাপচাটিকে নিচ দিক থেকে টেনে ডান দিকে সার্কেলটির উপর বসিয়ে দিবেন, তাহলে পূরণ হয়ে যাবে। ওকে, এখন এই এনআইডি কার্ড সাকসেসফুল হতে 20 থেকে 30 মিনিট সময় লাগবে। অবশ্যই যার ফেস দিবেন তার এনআইডি কার্ড দিতে হবে। তো এখন কিভাবে কাজ করবেন এ সকল বিষয় আমার অন্য একটি অ্যাকাউন্ট থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমার এই অ্যাকাউন্টে 1.3 মেগ টোকেন রয়েছে, যার মূল্য $7। তো এখানে এনআইডি কার্ড এবং ফেস দিয়ে ভেরিফাই করার পর নিচে এই 1 মেগ অর্থাৎ $6 ফ্রিতে পাবেন। এই 1 মেগ এবং প্রতিদিন এখানে কাজ করে আর্নিং করার জন্য এখানে স্টেকিং করবেন, তার জন্য এখানে ক্লিক করবেন। তারপর নিচে 1 মেগে ক্লিক করতে হবে। তারপর ক্লেম ব্লক রিওয়ার্ডে ক্লিক করতে হবে। তারপর কনফার্ম উইথড্রলে ক্লিক করবেন, তাহলে মেগ টোকেন পাবেন। তারপর প্রতিদিন এখানে ক্লেম করবেন, তার জন্য এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে চেক ইন টুডেতে ক্লিক করবেন। তারপর এই বক্সে যে লেখাটি থাকবে সেম লেখাটি এখানে লিখে দিবেন। তারপর নিচে ওয়ান চেন চেক ইনে ক্লিক করবেন। তারপর কনফার্ম করবেন, তাহলে মেক টোকেন পেয়ে যাবেন। এবং এখানে প্রতি রেফারে পাবেন 80 সেন্ট, যা বাংলা টাকায় 90 টাকা। এখানে আপনি চাইলে নিজেও একাধিক রেফার করতে পারবেন। রেফার করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর এই লিঙ্কটি যাকে শেয়ার করবেন সে যদি এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে সেখান থেকে আপনি 0.1 মেক টোকেন পাবেন।